এই জন্য মুহতারাম হাজিরিন, যারা দুনিয়ার জীবনে দুনিয়ার পিছনে যারা ছুটবে, আল্লাহকে ভুলে গিয়ে আল্লাহর বিধান ছেড়ে দিয়ে যারা মানুষের বানানো বিধানের মধ্যে শান্তি খুঁজবে, যারা মানুষের বানানো তন্ত্রমন্ত্রের মাঝে শান্তি খুঁজবে, তারা শুধু আখিরাতের জীবনেই কষ্টের সম্মুখীন হবে এমন না, বরং দুনিয়ার জীবনটাও তাদের জন্য হবে বড় সংকটময়। আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি, যারা আমার জিকির থেকে যারা দূরে সরে যাবে। জিকির দ্বারা কি উদ্দেশ্য মুফাসসিরিনে কেরামগণ বিভিন্ন ব্যাখ্যা করেছেন। তার মধ্যে অনেক অধিকাংশ মুফাসসিরিনে কেরাম বলেছেন জিকির দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহর বিধিবিধান, আল্লাহর দেয়া যে আহকাম আছে। অতএব মুহতারাম হাজিরিন, যারা আল্লাহর দেয়া আহকাম, আল্লাহর দেয়া বিধান, আল্লাহ যে বিধানগুলো মানুষের উপর যে বিধানগুলো অবধারিত করেছেন, যেই বিধানগুলো আল্লাহ তাআলা মানুষের উপর আবশ্যকীয় করেছেন, এই বিধানগুলো ছেড়ে দিয়ে যদি মানুষ নিজের বানানো বিধানের উপর চলে, নিজের মন মতো চলে, নিজের দুনিয়ার শান্তির জন্য যদি দুনিয়ার পিছনে ছুটতে থাকে আল্লাহকে ভুলে গিয়ে, আল্লাহ বলতেছেন ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আল্লাহ তাআলা বলতেছেন তাদের দুনিয়ার জীবনটা হবে বড় সংকটময়। শুধু দুনিয়ার জীবন সংকটময় হবে এমন না, দুনিয়ার জীবনে সে পেরেশানিতে থাকবে এমন না, দুনিয়ার জীবনে সে শুধু হতাশাগ্রস্ত হবে এমন না, বরং আখিরাতের মধ্যেও তার জন্য রয়েছে শাস্তি, যেটা আল্লাহ তাআলা পরবর্তীতে বলেন ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, এবং তাকে কিয়ামতের দিন আমি অন্ধরূপে উত্তোলন করব। কিয়ামতের দিন যখন তাকে অন্ধভাবে উত্তোলন করা হবে, বান্দা আল্লাহর কাছে আরজ করবে, ইয়া আল্লাহ, দুনিয়ার জীবনে তো আমার চক্ষু ছিল, আমি তো দেখতে পারতাম, দুনিয়ার জীবনে তো আমি অন্ধ ছিলাম না, দুনিয়ার জীবনে তো আমি সবকিছু দেখতে পারতাম, কিন্তু আজকে কিয়ামতের দিনে কেন আজ আমি অন্ধ হয়ে গেছি, আমি আর কিছু দেখতে পারতেছি না। এই কথাটাই আল্লাহ তাআলা বলেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। বান্দা ডাক দিয়ে বলবে, ওহে আমার রব, লিমা হাশারতানি আ'মা, কেন আজ আমাকে অন্ধভাবে উত্তোলন করা হলো, কেন আজ আমাকে অন্ধরূপে উঠানো হলো, অথচ ওয়াকাদ কুনতু বাসীরা, অথচ দুনিয়ার জীবনে আমি তো ছিলাম চক্ষুমান, আমি তো দৃষ্টি সম্পন্ন একজন ব্যক্তি ছিলাম। তখন আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আল্লাহ তাআলা তখন বলবেন যে আজ তোমাকে দুনিয়ার জীবনে তুমি চক্ষুমান ছিলে, দৃষ্টি সম্পন্ন ব্যক্তি ছিলে, তারপরও তোমাকে এই কিয়ামতের ময়দানে আজ তোমাকে অন্ধভাবে উঠানো হয়েছে, কারণ তুমি দুনিয়ার জীবনে আমার আয়াতগুলো তুমি ভুলেছিলে। দুনিয়ার জীবনে আমার দেয়া যে বিধানগুলো ছিল, আমার দেয়া যে আহকামগুলো ছিল, এই আহকামগুলো তুমি ভুলেছিলে, এই আহকামগুলো তুমি দেখেও না দেখার মতো হয়ে চলছিলে। তাই আজ তার শাস্তি স্বরূপ তোমাকে আজ যেমন তুমি দুনিয়ার জীবনে সব কিছু জানার পরও যেমন অন্ধের মতো চলছো, আজ তোমাকে সেই বাস্তবে আজ তোমাকে অন্ধরূপে উত্তোলন করা হয়েছে। এই জন্য মোহতারাম হাজিরিন, খুব ভালো করে বুঝবেন, দুনিয়ার জীবনে আমরা যার পিছনে ছুটি না কেন, যেই দিকে ছুটি না কেন, যেখানেই আমরা শান্তি খুঁজি না কেন, আসলে দুনিয়ার জীবনটা শান্তির জায়গা নয়। দুনিয়ার জীবনে আল্লাহ তাআলা মুমিনের জন্য খুব শান্তি দেবেন এমন না, বাকি মুমিনের জন্য দুনিয়ার জীবনটা হবে প্রশান্তিময়। হাজারো কষ্ট থাকবে কিন্তু হৃদয় থাকবে প্রশান্তি, যেটাই আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বারবার বলেছেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয় কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয় কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। অতএব আমরা বুঝতে পারি যে আমাদের দুনিয়ার জীবনে চলতে গেলে বিভিন্ন পেরেশানি আসবে, বিভিন্ন দুঃখ দুর্দশা দুর্দশা আসবে, বিভিন্ন কষ্ট আসবে, কিন্তু এগুলোর উপর যদি আমরা সবর করতে পারি, ধৈর্য ধারণ করতে পারি এবং আল্লাহর দেয়া যে বিধিবিধান এগুলোর উপর যদি আমরা অটল থাকতে পারি, তবেই আমরা হব সফল মুমিন এবং আমাদের জন্য অপেক্ষা করতেছে সেই চিরস্থায়ী জান্নাত, যেখানে শুধু সুখ আর সুখ, সেখানে আর কোনো কষ্ট না।